ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যেই বান্দাবান্দি আমার মাওলার উপরে তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করতে পারবে, আমার মাওলাই ওই বান্দাবান্দির জন্য যথেষ্ট। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দাবান্দি আমার মাওলার জন্য হইয়া যাবে, ওই বান্দাবান্দির জন্য আমার মাওলাও হইয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ যখন চরমোনাইয়ের ময়দানে নিয়ে আসছে বাজার, যদিও নাকি বিভিন্ন দুনিয়ার কার্যক্রম, বিভিন্ন অনেক গুরুত্বপূর্ণ কাজ আপনি ফেলাই আসছেন, কিন্তু আমি অনুরোধ করবো বাজান রে, যদি আজকে আমাদের চিরতরে চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, তখন তোমার আমার ওই কাজ কে সমাধান করবে? মনকে বুঝে বলো রে মন, আমার মালিক যখন এই চরমোনাইয়ের ময়দান আমাদেরকে নিয়ে আসছে, মাবুদ গো, সব আপনাদের সফর্দ করলাম, সব ব্যাপারে জিম্মাদার আপনি হইয়া যান। যদি আমার মাওলার উপরে তুমি জিম্মাদারি বানাইয়া সব সফর্দ করতে পারো, সফরদম বাতুমা আখেশর উদারি হিসাবে কাম বেশর, যদি আল্লাহর উপরে সফরদর মতো সফর্দ করতে পারো, আমার মাওলাই তোমার আমার জন্য যথেষ্ট হইয়া যাবে। বাজান, আমার মাওলা যখন চরমোনাইয়ের জমিনে নিয়ে আসছে, এখন দুনিয়ার কোনো এখানে ব্যবসার ক্ষেত্র নাই, এখানে দুনিয়ার কোনো শান শওকতের মাজলিসও নাই বাজান। এখন মনকে বোঝাও, মন রে, দুনিয়ার যদি কোনো খেয়াল তোমার আমার দিলের ভিতরে থাইকাই থাকে, এখন দুনিয়ার খেয়ালটাকে ফিক্কা ফালাইয়া দাও, ফালাইয়া দিয়া দেলটাকে খালি করো, খালি কইরা দেলটাকে আল্লাহ মুখী কইরা দাও। যদি আল্লাহ মুখী করতে পারো, আমার মাওলার রহমতের ধারা তোমার আমার কলবের ভিতরে বেধড়কভাবে আসতে থাকবে। কিন্তু বাজান, চেয়ারের মধ্যে যদি একজন কেউ বসা থাকে আর তোমাকে যদি বারবার ইঙ্গিত করা হয় তুমি ওই চেয়ারের মধ্যে বসো, বাজান এইটা একটা ধোকাবাজি, কারণ চেয়ারের জায়গা নাই, তোমাকে বসতে বললে কিভাবে তুমি বসবা?
চেয়ারে বসার নির্দেশ দেওয়ার জন্য তোমার চেয়ারকে আগে খালি করা লাগবে। যখন চেয়ার খালি করবা তখন বসার জন্য বললে তখন বসা যায়। এই জন্য এক আল্লাহর বান্দা বলছিলেন, হার তামান্না দিল সে রুখসাত হো গই, আব তো আজা আব তো খেলবা আ গই। আল্লাহ, আপনি একটু আমার দিলের দিকে তাকাইয়া দেখেন। আল্লাহ, আমার দুনিয়ার সমস্ত গায়রুল্লাহকে আমার দেল থেকে খালি করে ফেলছে, এখন আমার দেল একেবারে খালি। মালিক দয়াময় করে এখন একটু আপনি আমার কলবের মধ্যে আসেন, আপনার রহমতের নজরে একটু আমাদের কলবের দিকে তাকান। যখন বান্দাবান্দি দেলটাকে খালি কইরা আমার মাওলাকে ডাকার মতো ডাক দিতে পারবে, আমার মাওলা ওই বান্দাবান্দি ডাকে সাড়া না দিয়া পারবে না। এই আল্লাহর বান্দার অগ্রহায়ণ মাসের মাহফিল উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হইতেছে। আমার বাজানদেরকে বলবো, নিয়া যদি কারো দুনিয়ামুখী কোনো থাইকা থাকে, বাজানদেরকে বলো, বাজান রে, দুনিয়ার সমস্ত খেয়াল দেল থেকে সরাইয়া ফেলাও। আরে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি দাদাজানের কথা উল্লেখ করিয়া বলতেন, বাজান তুমি একটা ঘর উঠাইছো, দক্ষিণের দিকে জানালা রাখছো, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি দক্ষিণের ভিতরে জানালা কেন রাখলা, তুমি যদি বলো দক্ষিণে জানালা রাখছি বাতাস ঘরে ঢুকবে, আমি আরামে বা ঘরের ভিতরে বসবাস করব, আরামে ঘুমাবো। আমার দাদা যান বলতেন, বাজান তোমার জানালা দিয়া আলো ঢুকবে, বাতাস ঢুকবে, কিন্তু তোমার এই নিয়াতের কারণে তোমার আমল নামায় কোনো নেকি জমা হবে না। আর তুমি যদি এই নিয়াতে জানালা রাখতে পারো যে ঘর যখন অন্ধকার হবে জানালা খুলবো, ঘরের ভিতরে আলো ঢুকবে, ওই আলোতে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব, আল্লাহর অলিদের কিতাব পড়ব, আল্লাহর অলিরা রাস্তা দিয়ে যাবে, আমি তাদের চেহারা মোবারক দেখব। এরকম ভালো নিয়তে তুমি যদি জানালা রাখতে পারো, তোমার বাতাসও বন্ধ হবে না, আলো বন্ধ হবে না। কিন্তু তোমার এই নিয়াতের কারণে যতদিন তোমার জানালা থাকবে ততদিন তোমার আমল নামায় নেকি জমা হতে থাকবে।
এই জন্য আর বাজানদেরকে বলবো, বাজান তুমি দেলকে আল্লাহ মুখী কইরা একমাত্র আল্লাহকে রাজি খুশির এই নিয়াতে যদি বসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে দুনিয়ার চাহিদাগুলো আছে তাও তো আল্লাহ মিটাইয়া দিতে পারে। বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আকবার, তুমি যদি আমার কাছে দুনিয়া চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাকে দুনিয়া দিয়ে দেব, কিন্তু আর আখেরাতে আমার কাছে আর কোনো অংশ পাব না। বাজান ফেরাউনের নাম শুনছেন? একদিন তার লোকেরা বলতেছে, আপনাকে আমরা খোদা মানি, কিন্তু আপনার কথায় তো নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হয় না, আপনি খোদা এটা আমরা কিভাবে মানি? আপনার কথায় যদি নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হয় তাইলে আপনাকে আমরা খোদা হিসেবে মানতে পারি। এখন তো ফেরাউন বিভিন্ন দিক থেকে পেরেশানির ভিতরে পইরা গেল যে আমার কথার মাধ্যমে কেমনে আমি নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হব। সে অস্থির, শয়তান আইসা বিভিন্ন কায়দায় বলতেছে অস্থিরতা কোনো প্রয়োজন নাই, তুমি জঙ্গলের ভিতরে নির্জনে যাইয়া আমার মাওলার কাছে কাদার মতো কাঁদো, চাওয়ার মতো চাও। যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারো তাইলে তোমার এই আশা পূরণ করা সম্ভব। ফেরাউন জঙ্গলের ভিতরে নির্জনে যাই আল্লাহর দরবারে কাঁদে। বাজা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি কি চাও? বলে, আমার কথায় নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হোক, এইটা আমি চাই, কারণ নাহলে তো আমাকে লোকে খোদা মানতে চায় না। তখন জিবরাইল আমিন বলেন, তাহলে তুমি বলো আল্লাহর কাছে আমি দুনিয়া চাই, আখেরাত চাই না। বলে ঠিক আছে, আমি বললাম আমি দুনিয়া চাই, আখেরাত চাই না। বলে যাও আর একটা কথা বলো। বলে যদি মালিকের হুকুম গোলাম ঠিক মতো না পালন করে, না মানে, সেই গোলামের কি শাস্তি হওয়া উচিত? তখন ফেরাউন কয়, ওই গোলামকে নীল দরিয়া চুবাইয়া চুবাইয়া মারা উচিত। বলে যাও, এখন তোমার কথায় নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হবে। যখন যাইয়া নীল দরিয়ার পানির কাছে বলল ভাটা, ভাটা হইয়া যায়, জোয়ার জোয়ার হইয়া যায়। বাজান এক পর্যায়ে দেখা গেল নীল দরিয়ার ভিতরে ডুবাইয়া ডুবাইয়া চুবাইয়া আমার মাওলা মারল। তখন ইমান আনবে, তখন মুখ চাইপা কাদা দিয়া বলে, বলছিলা দুনিয়া চাই আখেরাত চাই না, আর ইমান নসিব হবে না।
বাজানের জন্য দেখবেন দুনিয়াদারদের শান শওকাতের কোনো অভাব নাই, ওদের ক্ষমতা, ওদের পাওয়ার দেখলে মনে হয় যেন জমিনকে ফাইরা ফেলবে। কিন্তু হে আল্লাহর বান্দারা, হে নবীর উম্মতেরা, এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহর হাবিব বলছেন দুনিয়া এবং দুনিয়ার অবস্থানটা আল্লাহর দরবারে কেমন। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়াটা হইল মরক বা মুর্দা, এর পিছনে যারা দৌড়ায় তারা হইল দুনিয়ার কুত্তা। বাজান পানির ভিতর থেকে যখন মরক ভাইসা যায়, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়। কখন মরক নদীর কিনারে আসবে, সেইরা ফাইরা খাবে। ঠিক বাজান যারা দুনিয়ার পিছনে পইরা আখেরাতকে ধ্বংস করে, এরা হলো দুনিয়ার কুত্তা। আবু জাহালর নাম শুনছেন? আবু জাহাল অর্থ হলো মূর্খের বাপ। বাজান কোন সন্তান নাম কিন্তু তার বাপ মূর্খের বাপ রাখে না, তার নাম আবু জাহাল কোথার থেকে আসলো? ওদিকে দুনিয়ার ইতিহাস পড়লে দেখবেন ওর দুনিয়ার দিক থেকে ওর উপাধি ছিল, লকব ছিল আবুল হেকাম, অর্থাৎ বুদ্ধিমানের বাপ, জ্ঞানী। আবু জাহাল মূর্খের বাপকে রাখলো। বাজানো কিন্তু বড় নেতা ছিল, যুদ্ধের ময়দানে সিংচির পদ ছিল, অর্থাৎ জেনারেল ছিল, বড় ক্ষমতা সম্পন্ন ব্যক্তিত্ব। কিন্তু ওর নাম আবু জাহাল কে দিল? বাজান রে, আল্লাহ এবং আল্লাহর রসুল ওর নাম দিছে আবু জাহাল, মূর্খের বাপ। কেন? দুনিয়া কি স্থায়ী না ক্ষণস্থায়ী? আখেরাত কি স্থায়ী না ক্ষণস্থায়ী? যে নাকি দুনিয়ার ক্ষণস্থায়ীর জিন্দিগির পিছনে পইরা আখেরাতের স্থায়ী জিন্দিগি ধ্বংস করবে, সে বোকা না জ্ঞানী? আর এই বোকাদের নেতৃত্ব দিত আবু জাহাল। এর জন্য ওর উপাধি আল্লাহ এবং আল্লাহর রসুল দেশে আবু জাহাল, মূর্খের বাপ। এই জন্য আর বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দুনিয়া সম্পর্কে মাঝে মধ্যে একটু চক্ষু বন্ধ করে চিন্তা করবা, দেখবা দুনিয়া কি জিনিস। তোমার আমার কাছে মন থেকে প্রশ্নের উত্তর আসতে থাকবে। এই জন্য বাজানদেরকে বলবো, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান, এই দুনিয়ার ভিতরে কত বড় মেয়ারা কত টাকা বড়ি করে জমিনে চলতো, আরে কত মানুষকে অত্যাচার কইরা মাইরা, এমনকি ওই মাছ ধরে কোচ দিয়া তারপর মাইরাও তামসা দেখত। বাজা টাকা পয়সার ক্ষমতার বলে, সম্পদের বলে, আরে কত জুলুম নির্যাতন করত। কই আজকে একজনের পাত্তা দুনিয়ার ভিতরে নাই। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, মন কি বুঝাও, সাদ্দাত মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করে দুনিয়ায় বেহেশত তৈরি করলো, আমার মাওলার বেহেশতে যাবে না। বেহেশত কমপ্লিট দলে বলে যখন দেখার জন্য গেল, দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়া আছে। বুড়া কে? বুড়া ডাক দিয়ে বলে, আমি আজরাইল আসছি তোর জান কবজ করার জন্য। বেহেশত জায়গায় পইরা রইল, দেখার সুযোগও হইল না। বাজান নমরুদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, দুনিয়ায় বৈশা তার খলিল ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাইল। কই বাজান সেই নমরুদের পাত্তাও নাই। বাজান রে, আরে তামাম দুনিয়ার বাদশাহী করলো বাদশাহ সেকান্দার, কই বাদশাহ সেকান্দারও কোনো পাত্তা নাই। বাজান দোকানদার মাল বিক্রি করলো, ক্রেতা ক্রয় করলো, দোকানদারও নাই, ক্রেতাও নাই। ডাক্তার চিকিৎসা করলো, ডাক্তারও নাই, রুগীও নাই। বাজার রে, এরকমভাবে তালাশ করলে দেখবা তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের মধ্যে যোগাযোগ করা যায়। বাড়ির দরজায় তোমার আমার আম্মা আব্বা ঘুমায়া রইল, কই আজ পর্যন্ত খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চরমোনাই মাহফিলে নিয়ে আসছেন, সবসময় মাওলার কাছে দেলে দেলে কান্দাকাটি করেন আর মাওলার কাছে বলতে থাকে, মালিক রে, যখন চরমোনাইয়ের ময়দানে তুমি নিয়ে আসছো, আমাদের দেলকে তুমি তোমার মুখী কইরা দাও। মালিক তোমার খাস অলি না বানাইয়া মালিক চরমোনাই থেকে ফেরত দিও না। যতদিন দুনিয়াতে রাখবা তোমার রহমতের বেষ্টনীর মধ্যে রাখিও। আল্লাহর শয়তান এবং নফসার ধোকার থেকে হেফাজতে রাখিও। আল্লাহ, তোমার খাস মেহেরবানিতে তোমার কুদরতি কোলের ভিতরে টাইনা জাগা দিও। আর আমার মাওলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। বাজার সন্তান যদি মায়ের সঙ্গে একবার দুইবার তিনবার বড় বড় অন্যায় করে, সন্তানকে মা লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। বাজান বাপের সঙ্গে সন্তান যদি বারবার অন্যায় করে লাথি মেরে বের করে দেয়। দলের নেতা নেত্রীর সঙ্গে দলের লোকেরা যদি অন্যায় করে লাথি মেরে দল থেকে বের করে দেয়। দুনিয়ার স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই সম্পর্ক নাই। ঠিক বাজান, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার উপরে আমার কত মায়া কত দয়া, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে তোমাকে আমাকে দুনিয়া লালন পালন করলো। আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ কইরা তুমি আর আমি দুনিয়ার ভিতরে প্রতিটা মুহূর্তে চলতে আছি। আমার মাওলার সঙ্গে নাফরমানি করলাম, আমার আল্লাহ কিন্তু তোমাকে আমাকে তার জমিন থেকে ভাগাইয়া দেয় না। আমার মালিক কিন্তু তোমাকে আমাকে কিন্তু শয়তানের সোপর্দ করে নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন মায়ার সুরে ডাক দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হস্তি বাজা দর কাফের গেবর ভূত পুরুস্তি বাজা ইদরগাহে মাদারগাহে নউমিদিনিস সদবার আগার তওবা শেকাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়ে বলে, আব্দুল করিম, হে আব্দুর রহমান, হে রহিমা খাতুন, আয় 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 আয়, আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশার দরবার না। তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকো, তুই যদি ভূত পূজার মতো গুনার মতো গুনাহ কইরা থাকো, আয় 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 আয়, তোকে আমি জাহান্নামে ফালাবো না, শয়তান হাতে সোপর্দ করবো না। আরে তোকে আমি ধোয়াইয়া পোষাইয়া আমার কুদরতি কোলের মধ্যে আমি জাগা না দিয়া পারব না। আল্লাহ হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, दुनिया की नुमाइश पर नजर है। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা আজকে দুনিয়ার সম্মানের পিছনে পড়ছো, ক্ষমতার পিছনে পড়ছো, যারা আজকে সম্পদের পিছনে পড়ছো, আমি সেই বাজানদেরকে বলবো মাঝে মধ্যে একটু মুরাকাবা চিন্তা করো, যেদিন তোমার আমার রুহুটা বের হইয়া যাবে। এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায়, রুহু তনসে উড় গাই, মুর্দা কি হালত ক্যা হুই। আরে সন্তান এসে কাছে কাঁদবে, আব্বা আব্বা কইয়া ডাকবে, আব্বার গায়ের ভিতরে বাচ্চা গড়াগড়ি করবে, কই আব্বা তো আর বাচ্চার ডাকে সাড়া দিবে না, স্ত্রী স্বামী স্বামী কইয়া ডাকে, স্ত্রী ডাকে তো আর স্বামী সাড়া দেয় না। বাবা দলের লোকেরা নেতা নেতা কইয়া ডাকবে, কো নেতা তো আর সাড়া দেয় না। আর এমন দিন রাত্রির জন্য অপেক্ষা করতে থাকো বাজান, সেদিন সব পর হইয়া যাবে, সেদিন আমার মাওলা তোমার আমার কবরে আপন তিনি ছাড়া কেউ থাকবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ যখন চরমোনাই মাহফিলে নিয়ে আসছেন বাজান, আরে দেলটাকে ভাইয়া দু চোখের পানি ফেলাইয়া মাওলার দরবারে কান্দার মতো কান্দার, মাওলার দরবারে মাপ চাওয়ার মতো মাপ চাও। আমার মাওলা যখন চরমোনাইতে নিয়ে আসছেন, আর নিয়ে যদি সই থাকে, আমার মালিক তোমাকে আমাকে মাহরুম করবেন না।